এই ব্রো কি অবস্থা ভালো আছো আচ্ছা তোমার নাম তো মনে হয় সোহাগ না তুমি অনেক মোটা ছেলে এবং দুষ্টু ছিলা ছোটবেলায় আচ্ছা তোমার নাম ও আচ্ছা তোমার নাম তো মনে হয় রুমান না রুমন তুমি ভালো আছো তুমিও অনেক দুষ্টু ছিলা তোমার না একবার কান কেটে গিয়েছিল ছোটবেলায় ছোটবেলা থেকেই তুমি অনেক দুষ্ট অনেক দুষ্টামি করতা আচ্ছা ইয়ে শুনো আমার একটা বিগ প্রজেক্টের কাজ চলতেছে হাতির ঝিলে বুঝছো এটা হচ্ছে হাতির ঝিলের ওই খালি জায়গাটা আছে না ওই জায়গাতে আমি নাসার সাথে মিলে আমি একটা স্যাটেলাইট পাঠাতে চাচ্ছি আকাশে বুঝছো এখন তোমাদের দুজনের সাথে আমার ছোট্ট একটা বৈঠক আছে তোমরা কাজ করো সময় করে আমার অফিসে চলে আসো আমি যদি সময় বের করতে পারি তাহলে তোমাদের দুজনের সাথে বসে আমি একটু কথা বলবো না হ্যাঁ তাহলে থাকো তোমরা হ্যাঁ তাহলে আমি যাচ্ছি হ্যাঁ আর কি করতেছো এখানে রাখতেছি কেন হাত হাতের উপর দিয়ে চাক্কা উঠে যাবে বুঝো তুমি বোকা তুমি না রোমন বোকায় রয়ে গেলে ছোটবেলার মতো

পুরুষ মানুষের শক্তি হচ্ছে গিয়া পকেটে একা না থাকলে পুরুষ মানুষের কোন শক্তি নাই ওর বাপের তো বহুত টাকা পয়সা চাইলেই ওর লোক নরুন না এত সহজ না দুনিয়া বাদ দে ইডাডিয়া এখন কই ভালোি চিন্তা কর এডি কে হানিয়ে রাখবি না ওদিকে দিকে সরাবি আর আগে ওই সাইডে যায় পরে দেখতাছে এগুলা এলাকার সব বারতে খেয়াল রাখতে হইবো কি ওরে পাইলে ঠাটা নেই কি রে তারা কি শুরু করছিস এগুলা কি শুরু তোমরা যে ডাকাত নির্মূল কমিটি গঠন করতে লেগে এলাকার মধ্যে একটা পাইতারা শুরু করছো এটা কি তোমার লগে যায় তোমরা পোলা পাই না আমরা এখানে আসি না আমরা কি ভাই চাইছি আমগুলো জিজ্ঞাসা কোনো সময় হ্যাঁ আরে মিয়া ডাকাত কি ফাইজলামি মনে করছো ওরা কচু গাছ কাটতে কাটতে ঢাকাই তুইছে তগর মতো পোলা কচুর মতন ফাঁকা ফাঁকা করে লাগবো আইসে ডাকাত নির্মল কমিটি গঠন করতে চাইতেছে ওই বেড়া আমরা কি এনে আসি না আম করে এলাকার মধ্যে আমরা কি ভাইসে আইসি বেড়া আইসো না কোনো ডাকাত নির্মল কমিটি হবে না আমার কথা মতো চলবা ভবিষ্যতে কিছু করতে পারবা ওই ডাকাতের সাথে আমার কথা হয়েছে ঠিক আছে ওরা এই এলাকার মধ্যে ঢুকবে না এটা আমার এলাকা আমার এরিয়া আর তোমরা যেহেতু কষ্ট ক্লাস করছো আমার অফিসে দেখা করো আমি কিছু খরচা পাতি দিয়ে দিব না ওইটা লইও হ্যাঁ থাকো হ্যাঁ কিছু মানুষের না দেখলে বুঝতামি না টাকা যে কত গরম ওই কামটা তাড়াতাড়ি করতে হবে মিয়া একটু তাড়াতাড়ি করো এই বেটা ইমরান তো বড় আর ও Pisa নিয়া জোর করে আমার পকেটে 500 টাকা দিয়া দিছে 500 টাকা দিয়া কয় আমি যা কই তাতাই করবি তোরা ইমরানে 500 টাকা দিছে আর তুই পকেটে ঢুকাইয়া লিসস তুই জানিস ওই কত বড় ক্রিমিনাল আর আমি কি টাকা নেছি না আমার পকেটে জোর করে ঢুকাইয়া দিছে এখন কি করবি এই টাকা তোর কাছেই রাখきゃ দে একা ওরে কইছিস না আর কিছু করিসছ না ওই তোরে 500 টাকা দিয়া 5 লাখ টাকার কাম করায় নিব আর এলাকার ভিতরে তোর আর আমার বদনাম হইব এটা বুঝছস না তুই তুই অট টাকা খবরদার কিছু করিস না টাকা যেভাবে দিছে ওইভাবে এক জায়গায় নিয়ে রাখিয়া দে সুযোগ পাইলে ফেরত দিয়া দিবি জানোস কিছু ঘটনা কি হইছে ওই জামগো এলাকায় কালকে রাতে ডাকাই ডুবছে জাত যা কিছু পাইছে সবকিছু লুইই পলাইছে কি কস তলে তো এলাকায় সাবধানে থাকতে হইব তারপর তারপর কি হইছে ক তাহলে চল আমার সাথে তোর বাকিটা কইতাছি আমি ভাই কি অবস্থা ভাই ভালো আছেন আপনারা আপনি ভাই আমি এই জীবনে একটা জিনিস শিখে পাইছি ভাই অহংকার পতনের মূল বুঝছেন অহংকার যে করবে আপনি যদি অহংকার করেন আপনি পতবেন পতন হইবো আপনার এটা ভাই আমি বুঝে গেছি বুঝছেন ভাই এখন ভাই আমার নিজেরটা নিজেই হারে আরেকটা আর পাইতেছি বুঝছেন ভাই ভাই ওই যে আরেকটা বিষয় এলাকার সমাজ কল্যাণমূলক একটা বিষয় আসলে না ওই যে ডাকাত নির্মূলের ওই ঝামেলাটার ভিতরে জরাইয়া বুঝছেন ভাই আমার খুব দ্রুত পতন হয়ে গেছে বুঝছেন এখন নাসি কোন রকম আসেন ঠিক আছে এই কারণে আপনি রিক্সা চালাইবেন রিক্সা লইছি ভাই এখন কি করবো সারা জীবন চলছি হলো বড় লোকের হালে রাজার হালে সব সময় গাড়ি ছিল এখন এমন একটা পর্যায়ে পড়ছি গাড়িটাও রাখতে পারি নাই এখন লয় লইছি পার্সোনাল গাড়ি পার্সোনালি চলা এই মনে করেন মাঝে মাঝে দুই একটা টিপ টুপ মারলে চাবিরির পয়সা হয়ে যায় বাসার বাজার খরচটা হয়ে যায় গা বুঝছেন ভাই এই লইছি চলি আর কি যাবি নি করে দিকে ওড়েন দিয়ে ওই শোয়াক একটা কাম কর ওর পাঁচশো টাকা আছে না তোর কাছে জমা দিছিল ওইটা ওর দিয়ে দে ওর কামে লাগবে এই সময় হ্যাঁ দিতাছি এক দুই তিন চার পাঁচ নেন ভাই এই একদিন আপনি আমার দিছিলেন না ভাই ভালো হয়েছে বুঝছেন পাঁচশো টাকা দিছেন দিন ধরে ইলিশ খায় না তাহলে একটা ইলিশ লই আই লই ঠিক আছে ধন্যবাদ ভাই তাহলে খান আপনাকে আল্লাহ যা দিয়েছে তা নিয়ে বড়াই না করে তা নিয়ে শুকরিয়া আদায় করুন না হলে ইমরানের মতো পতন হতে সময় লাগবে না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ